অনেকদিন পর আপনাদের অনেকদিন পর আপনাদের জন্য আবার tanabana শাড়ি নিয়ে আসলাম। তো এখানে দেখেন চারটা পাঁচটা কালার, পাঁচটা কালার পাবেন এই শাড়িগুলোতে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এগুলো কিন্তু স্টোনের কাজ করা থাকবে, যে পাড়ে এবং আঁচল স্টোন করা স্টোন করা থাকবে, জিরো স্টোনের কাজ। তো শাড়িগুলো আমি কিন্তু খুলে দেখাবো আপনাদেরকে, দেখেন। আর টার্সেলগুলো কিন্তু অনেক দামি টার্সেল করা, দেখেন টার্সেলগুলো কিন্তু অনেক দামি টার্সেল করা। শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, জাম কালারের ভিতরে, দেখেন জাম কালারের ভিতরে, জাম কালার ভিতর দামি টার্সেল করা।
আর পিছে
দেখেন এই যে আঁচলে হবে দামি টার্সেল করা এবং জিরো স্টোনের কাজ হবে, পাটটাও কিন্তু স্টোনের কাজ হবে, ওয়াইন জাম কালার ভিতরে। প্রাইস মাত্র তিন হাজার টাকা। দেখেন তিন হাজার টাকা একটা জিরো স্টোনের tanabana শাড়ি পেয়ে যাচ্ছেন, অরিজিনাল tanabana শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার। এই যে ব্লাউজটা দেখেন স্টোনের কাজ করা, প্রাইস পড়বে মাত্র তিন হাজার।
আর খোলা লাগবে না।
তারপর দেখেন এই যে একটা কালার, দেখেন এই একটা কালার, বাকিগুলো ভাজের উপর দেখাবো। দেখেন এই একটা কালার, এটা হলো পেস্ট কালার। তারপরে এটা হলো পিকক ব্লু, দেখেন এটা হলো পিকক ব্লু, এই যেটা হলো পিকক ব্লু কালার। তারপর এটা কিন্তু মেরুন কালার, এই যে মেরুন, এটা হলো মেরুন কালার, দেখেন এটা হলো মেরুন কালার। আর এটা হবে বটল গ্রিন, দেখেন এটা হলো বটল গ্রিন কালার। তো প্রত্যেকটা tanabana শাড়ির প্রাইস মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কিন্তু দামি টার্সেল করে, যে প্রত্যেকটা কিন্তু দামি টার্সেল করে, যে দামি টার্সেল করা, প্রাইস পড়বে মাত্র তিন হাজার তিন হাজার টাকা। তো যারা শপে আসতে পারবেন তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আমাদের অনলাইন সার্ভিস চালু।